শুরু থেকে বলেন।
ইন টোটাল যে খরচ খরচা দিয়ে তা এদের চাষিদের কিছু থায় না। থায় না কেন? এ সব বিলে খরচ, সব বিলে খরচ যখন এই জন্যই এলো পত্তা এসে দাঁড়ায় না। যদি দাম থাকে, সেরকম টান থাকে, তাহলে চাষি কিছু বাঁচে। এখন আমরা গ্রামগঞ্জে বসবাস করি, ধরেন আমরা শিক্ষিত না, এই যদি সেই খাটিয়ে পিটিয়ে খাইলে খাইলে বাঁচতে হবে তাই। এখন সেইভাবে তো দেশে পরিবেশ না।
এটা গুড় বানাইতে কি কি লাগে, দামগুলো যে বলছেন।
হ্যাঁ, এখন দেশে কি গুড় বানাতে লাগে, তাফাল লাগে, ঠিলে লাগে, বাঁশ লাগে, চুন লাগে, ছুরি লাগে, এগুলো দিয়ে সব কিছু গাছের ব্যবহার করতে হবে, কাঠ লাগে, এর পিছন খরচ আছে। এমনি এমনি ধরেন আপনার গুড় দিয়ে দিচ্ছি, আপনারা যে নিয়ে শহরে শখ করে খাচ্ছেন গুড়, আবার গ্রামগঞ্জে সলিড যে গুড় পাবেন শহরে তো পাবেন না। কি তা এইভাবে হলো গ্রামগঞ্জে আমরা বসবাস করি। গ্রামে যা পাওয়া যায় শহরে তা পাওয়া যায় না। আমরা গ্রামেরতেই শহরে দেবো।
না, খাঁটি জিনিসটা খাঁটি।
শহরে যে মাল চলে গ্রামগঞ্জে সেটা টান পড়ে, আমরা দুইটা পাই।